হ্যাঁ এক দু জায়গাতে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বাঁকুড়া হুগলি এবং পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট এছাড়া ঠান্ডাস্টম এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারও যথেষ্ট সম্ভাবনা আছে এক দু জায়গাতে বীরভূম এবং পশ্চিম বর্ধমানে আর এবং ঠান্ডা উইথ গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গ এই দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো এটা হচ্ছে আজকে তারপরে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাতেই কিন্তু ঠান্ডা লাইটনিং লাইট টু মডারেট রেন হওয়ার চান্স রয়েছে কোথাও চান্সটা অনেক বেশি কোথাও চান্সটা রিলেটিভলি দিক থেকে কম কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্টই আছে মানে অলরেডি ওটা শুরু হয়ে গেছে সকাল থেকে বিভিন্ন জেলাতে অলরেডি শুরু হয়ে গেছে আর এই ফোরকাস্ট কিন্তু আমরা আগেই দিয়ে দিয়েছি এই কুড়ি তারিখ আজ কুড়ি তারিখে যেটা ঘটছে সেটা কম সে কম দুদিন আগে দেওয়া হয়েছে কতদিন কয়েকদিনই হবে এরকম করে এটা আজকেরটা তো শুনুন তারপর আগামীকাল একুশ তারিখে আন্ডার স্কোয়ার উইথ গাস্টি হুইন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং হেলথ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বাঁকুড়া হুগলি পূর্ব বর্ধমান হাওড়া জেলাগুলি এই জেলাগুলিতে দু এক জায়গাতে আর ঠান্ডা স্টম ওই দশটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এক দু জায়গাতে পশ্চিমবঙ্গে বাকি জেলাগুলিতে সরি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ইনক্লুডিং কলকাতা বাকি জেলা যখন বলছি কলকাতা অবশ্যই ইনক্লুডেড তার কলকাতা তো আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় লাইটনিং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এগুলি সবই হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে আগামীকাল কলকাতাতে ঠিক আছে কলকাতাতে কিন্তু আজকেও থান্ডারস্টম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে এক দু জায়গাতে তারপর হচ্ছে বাইশ তারিখেও আপনার ঠান্ডা স্টম উই দশটি উইন্ড স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং হেলস্টম এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এগুলি হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে বীরভূম মুর্শিদাবাদ নদীয়া ইস্ট বর্ধমান মানে বুঝেছেন ওইটা একটু দিকে শিফট করে গেল আর কি হ্যাঁ এক দু জায়গাতে এবং ঠান্ডা স্টম ওই উইন্ড স্পিড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি এই জেলাগুলিতে দু এক জায়গায় এবং বাকি জেলাগুলিতে ঠান্ডাষ্টম উইথ গাছটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হালকা মাঝারি বা হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তার মানে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেলেন আশা করি কুড়ি একুশ বাইশ এই তিন দিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই হ্যাঁ ঠান্ডা লাইটনিং হ্যাঁ গাছটি উইন তারপরে আপনার হেলস্টম কোথাও সব জায়গাতে না হলো এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গেতে ঠান্ডা আজকে ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে মালদা জেলা আগামীকাল উত্তরবঙ্গের আপনার সব জেলাগুলিতে সব জেলাগুলিতে এক দু জায়গাতে ঠান্ডাষ্ট উইথ লাইটনিং এবং তার সাথে গাছটি উইন কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাইশ তারিখে বাইশ তারিখে আপনার মালদা দক্ষিণ দিনাজপুর আলিপুরদুয়ার এই জেলাগুলিতে দু এক জায়গায় ঠান্ডা স্টং উইথ লাইট গাছটিউন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় তার সাথে লাইটনিং এবং হেলস্টং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এইগুলো হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে দু এক জায়গাতে এবং বাকি জেলাগুলিতেও আপনার ঠান্ডা স্টং উইথ গাছটি উইন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে তার সাথে লাইটনিং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তবে প্রবাবিলিটি অপেক্ষাকৃত কম এই তিন তার মানে কুড়ি একুশ বাইশ এই তিন দিন আপনার এরকম ধরনের ওয়েদার চলার কথা এবং তার ফলে আমাদের যে টেম্পারেচারটা টেম্পারেচারটা ধীরে ধীরে আপনার সাত থেকে পাঁচ ডিগ্রি আগামী তিন দিনে কমে যেতে পারে তারপরে নৌ তেমন কোনো বড় পরিবর্তন নেই